আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে একটু হাঁটাচলা করার জন্য বাইরে আসলাম। আর আমার হচ্ছে আমার ছেলেকে রাখতে হয় না, যে আমার ভাইরা আছে ওরা হচ্ছে আমার ছেলেকে রাখেন। এটা হচ্ছে আমার বড় মামাতো ভাই, আর এই হচ্ছে আমার মামাতো বোন। ওরা হচ্ছে ওদিক দিয়ে আসছে, আমার মাও আসছে, ওই যে আমার মা, এই যে দেখছেন। এখন আমরা যাচ্ছি হাঁটতে, এই যে রোদের ভিতরে চলে আসলাম। কত সুন্দর জায়গা পিছনে দেখছেন, জায়গাটা কিন্তু খুব সুন্দর, তাই না? এদিকে কিছু থাকুক আর না থাকুক, মাথার উপর একটা করে বড়ই আছে গাছ, দেখছেন কত বড়ই গাছ।
এটা এই জায়গাটা
এই যে আলিফ, আলিফ টাটা দাও, আলিফ টাটা। তাকে নিয়ে ঘুরলে সে খুশি। বাবা টাটা। আমার মা হচ্ছে সবার পিছনে পড়ছে, মা হচ্ছে রোজা রাখছে সেই কারণে।
আমার বন্ধুর বাসা, এই এটা আমার বন্ধুর বাসা।
এ দেখুন গ্রাম মানে সুন্দর। এই যে আপনাদের ভাইরাল জিহাত, এই যে দেখছেন জিহাত, হাই দাও।
এটা বড় একটা মাঠ আছে, বিশাল বড়।
এখানে হচ্ছে অনেক আগে বলে আমার নানা বাড়ি ছিল, নানা হচ্ছে জায়গা বিক্রি করে ফেলছে, মানে মার মুখে শুনি আর কি। এই যে এদিকে ছিল আর কি। এটার মাথার উপরে একটা বড়ি গাছ আছে, আর এই বড়ি গাছটা এখানকার বড়ি কিন্তু অনেক বড় বড় এক একটা, দেখছেন? দেখেন দেখাই, এগুলা কিন্তু কলবড়ি আর কি। এই যে এগুলা কিন্তু আরো বড় বড় হয়, এগুলো ছোট ছোট, দেখছেন?
ওই বাবা, এদিকটায় চলো, আমি এদিক দিয়ে রাস্তা চিনি। আগের দিকে দেখা এদিক ঘুরে আনি।
মানে মা হচ্ছে আজকে মেন কথা আসছে হচ্ছে তার বাবার বাড়ি ছিল জায়গা দেখার জন্য আর কি।
মামা,
এখানে একটা সরিষা ফুল পেয়ে গেলাম, এখন তো সরিষা ফুল দেখাই যায় না।
তুমি এই জায়গা আগে ওইসাও, এই জায়গা তুমি আগে ওইসাও না?
টাটা।